হ্যালো বন্ধুরা, আজকে আমরা জঙ্গল এলাম ছাতু তুলতে। এই যে ছাতু চিকচিকা, এই বস আমাদের বস, ও আমাদেরকে ছাতু তুলে দেখাচ্ছে। আমাদের ছাতুলার গুরুদেব বলতে পারেন, কারণ দেখুন দাদা ছাতু দেখছে, তো এখানটা নেই। তো দেখুন এখন প্রায় বাজছে, আমরা যে ভিডিওটা করছি সাড়ে দশটা দশটা ওরকম এর মধ্যে মাঝামাঝি সময়। তো ওই ছাতুগুলো খুব চোখের খুব ভালো চোখ জ্যোতি থাকলে তবে ওই ছাতুগুলো দেখা যায়।
পাইনি যে রে, এখানে যে ছাতুটা ছিল,
এখানে ছাতু ছিল বলছিল দাদা, কিন্তু এখন দেখতে পাচ্ছে না।
বহুত চোখ চাই, চোখের দৃষ্টি চাই, নজর চাই।
দাদা বলছে চোখের দৃষ্টি চাই, নজর চাই, কারণ সবার চোখ তো আর সমান নয়।
ছাতুটা বেকার তুলে নিলাম দেখি
তো বন্ধুরা, দাদা মনে হচ্ছে ছাতু একটা পেয়েছে, দেখাচ্ছি। থামুন, কেমন করে ছাতুটা তুলে দাদা দেখাচ্ছে।
আজকে। হ্যালো,
থামুন থামুন, সবাই দেখছেন। হুম, এই যে ছাতু, আমরা বলি কুড়কুড়ে ছাতু। ভালো করে দেখাচ্ছি কুড়কুড়ে ছাতু কেমন হয় আপনারা দেখুন। এই যে কুড়কুড়ে ছাতু, এতে একটু মাটি বালি থাকে, তো এটা ধুয়ে দিলে, দাদা রাখছে, ধুয়ে দিলে এটা খুব সুন্দর সাদা ধপধপে হয়ে যায়। তো এতে আবার বালি যদি একটুও থাকে তো তাহলে কিন্তু খেতে অসুবিধা হয়, যাতে না একটুও বালি থাকে, কারণ এই তো মাটি বালিরই জিনিস, ওই জন্যে খুব ভালো করে ধুয়ে নিতে হয়।
খেতে খেতে অসুবিধা জিনিস।
তো জঙ্গল দেখাচ্ছি, আমাদের যে জঙ্গল, এখানে একটি ছিল ছাতু, তারপর আরও সব জায়গায় আছে। আবার কোথাও কোথাও পাওয়া যায় যে।
এটা বন্ধ করে রাখনা, যেখানে একটা দুধ দে, এখানে ছাতু পাবো, ঠিক আছে। এই যে এই হচ্ছে ছাতু, দেখুন এই হচ্ছে সুপারি ছাতু। এই হচ্ছে গাছের উপরে আবার একটা আছে, এ এ ও ও এটা একটা যে বড় রকম ডাংলি, এটা হচ্ছে না, ছাতু উঠছে না। এ এই যে
হুম।
এ এই যে দেখতে পাচ্ছেন।